হ্যালো গাইজ, এই মুহূর্তে পশ্চিমবঙ্গের প্রত্যেকটা ইলেভেন এবং টুয়েলভের ছাত্রছাত্রীদের জন্য দারুণ সুখবর। ট্যাবের টাকার জন্য যারা অপেক্ষা করছিলে তোমাদের জন্য আজকে গুরুত্বপূর্ণ সুখবর। আজকে থেকে ট্যাবের টাকা দেওয়া শুরু হলো। আজকে কারা পাবে, কতদিন পর্যন্ত ট্যাবের টাকা দেওয়া হবে, আর পরের বছর থেকে কাদেরকে ট্যাবের টাকা দেবে, কাদেরকে ট্যাবের টাকা দেবে না, সবকিছু ইতিমধ্যে কিন্তু খবর চলে এসেছে। তোমাদের সামনে সবকিছু তুলে ধরবো, শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে থাকো। আর যদি এমন কিছু রয়েছেন যারা গার্জেন হয়ে বাড়ির থেকে ভিডিওতে দেখছেন, আপনাদের ছেলে মেয়ে স্কুলে পড়াশোনা করছে, ট্যাবের টাকা আপনাদের ছেলে মেয়েদের কিন্তু খুব শীঘ্রই ঢুকে যাবে। আজকে কটা থেকে ট্যাবের টাকা ঢুকবে সবকিছু আপনাদের সামনে তুলে ধরছি, শেষ পর্যন্ত ধৈর্য সহকারে ভিডিওটি দেখতে থাকুন। দেখুন, পরিষ্কারভাবে এখানে বলা হচ্ছে যে পিতৃপক্ষের অবসানে দেবীপক্ষ শুরু হয়েছে, আর এদিন শুক্রবার দ্বিতীয়া শুরু হয়েছে। আর এই শুভক্ষণে বাংলার উচ্চ মাধ্যমিক স্তরের স্কুল পড়ুয়াদের জন্য কিন্তু বড় উপহার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি তরফ থেকে দেওয়া হচ্ছে। ইতিমধ্যেই যে ঘোষণা সেখানে বলা হচ্ছে, এদিন থেকেই তরুণের স্বপ্ন প্রকল্পের মাধ্যমে রাজ্যের সরকারি এবং বেসরকারি অর্থাৎ সরকার পোষিত স্কুলগুলির একাদশ এবং দ্বাদশ শ্রেণীর পড়ুয়াদের ট্যাব কেনার টাকা দশ হাজার টাকা করে দেওয়ার কিন্তু কাজ ইতিমধ্যেই শুরু করা হচ্ছে। তবে আপনাদের দেখুন, আজকে পাঁচটার মধ্যে কিন্তু আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা ঢুকতে শুরু করে দেবে। যারা ইলেভেন টুয়েলভের ছাত্রছাত্রী রয়েছে তোমাদের ব্যাংক অ্যাকাউন্ট পাঁচটার পর থেকে অবশ্যই চেক করবে। যারা আজকে পেয়ে যাবে তাদের ভালো সুখবর, আর যারা আজকে পাবে না আগামী তিন থেকে চার দিনের মধ্যেই কিন্তু সবার অ্যাকাউন্টে টাকা ঢুকে যাবে। পরিষ্কারভাবে বলা হচ্ছে যে এখনো পর্যন্ত তিন চার দিন কিন্তু সময় রয়েছে, তিন চার দিন ধরে টাকা দেওয়া হবে। মনে করা হচ্ছে আগামী তিন চার দিনের মধ্যেই রাজ্যের ষোলো লক্ষ পড়ুয়া সেই টাকা পেয়ে যাবে। পরিষ্কারভাবে বলা হচ্ছে এর জন্য রাজ্য সরকারের তরফে একশো তেত্রিশ কোটি সাতান্ন লক্ষ নব্বই হাজার টাকা বরাদ্দ করে দিয়েছে। তবে এই ভিডিওতে আর একটি তথ্য আপনাদের সামনে জানাবার কথা ছিল, সেটা হচ্ছে যে আগামী বছর থেকে কাদেরকে ট্যাবের টাকা দেওয়া হবে, কাদেরকে ট্যাবের টাকা দেওয়া হবে না। তবে এখানে পরিষ্কারভাবে সেটাও বলা হচ্ছে, তবে এই বছর দ্বাদশ শ্রেণীর পড়ুয়ারা ট্যাবের টাকা পেলেও আগামী বছর থেকে শুধুমাত্র একাদশ শ্রেণীর পড়ুয়ারাই ট্যাব কেনার টাকা পাবে বলে ইতিমধ্যেই কিন্তু সেই ঘোষণা করেছে। তবে একাদশ শ্রেণীর ছাত্র হলে যে ট্যাবের টাকা পাবে এমন নয়, যেসব পড়ুয়াদের পারিবারিক বার্ষিক আয় দুই লক্ষ টাকার কম তারাই আবেদন করতে পারবে আগামী বছর থেকে ট্যাবের টাকা পাওয়ার জন্য। তবে আজকের এই ভিডিওতে দুটি তথ্য আপনাদের সামনে দেওয়ার কথা ছিল, দুটাই দিলাম। যদি ভালো লাগে অবশ্যই ভিডিওটাতে লাইক করবেন, চ্যানেলটাতে নতুন হলে সাবস্ক্রাইব করবেন, আর আমাদের টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হয়ে থাকবেন, হোয়াটসঅ্যাপ গ্রুপে যুক্ত হয়ে থাকবেন। নতুন নতুন আপডেট এইভাবে আপনাদের সামনে সময় মাফিক পৌঁছে দেবো। ধন্যবাদ।